আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটের শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিট প্রস্তুতি নিয়ে হাজির হয়ে গিয়েছি। মূলত এই ভিডিওটি তাদের জন্যই যারা মেডিকেলের পরীক্ষা দিয়েছে এবং আজকের বি ইউনিটের পরীক্ষা দিয়েছে এবং যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটের পরীক্ষা দিতে চাও তাদের জন্য। আচ্ছা, সবার প্রথম আমাদেরকে আজকে পরীক্ষা যা দিয়েছো সেটা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে, অথবা যারা মেডিকেল পরীক্ষা দিয়েছো কিন্তু আশানুরূপ ফলাফল করতে পারোনি তাদেরও ওই রেজাল্ট থেকে বের হয়ে আসতে হবে। এরপর তোমরা একটা প্রশ্ন ব্যাংক কালেক্ট করবে, সেটা হয় উদ্ভাসের না হয় জয়কলির। আমি প্রিফার করব জয়কলি। কেন? কারণ জয়কলির মধ্যে কোয়েশ্চেনের ব্যাখ্যাটা দেওয়া আছে, আনসারের ব্যাখ্যাটা দেওয়া আছে যে তোমার এই আনসারটা কীভাবে হয়েছে, উদ্ভাসের ব্যাখ্যাটা দেওয়া নেই। আচ্ছা, আমাদের সর্বপ্রথম জীববিজ্ঞান দিয়ে আমরা শুরু করব। যে কেন ভাইয়া জীববিজ্ঞান দিয়ে শুরু করব? কারণ জীববিজ্ঞানে খুব সহজে তুমি 15-র মধ্যে 10-এর উপর উঠিয়ে ফেলতে পারবে। যদি জীববিজ্ঞানে 10, 11, 12 পাও তাহলে তুমি অন্যদের থেকে অনেকটা এগিয়ে থাকবে, কারণ জীববিজ্ঞান এমন একটা সাবজেক্ট যেটা অনেকেই পারে তুলনামূলক পদার্থবিজ্ঞান আর উচ্চতর গণিত থেকে। তো প্রথমেই তুমি যেই কোশ্চেন ব্যাংকটা কিনেছ সেই কোশ্চেন ব্যাংকের বিগত 20 বছরের প্রশ্ন সলভ করবে। কীভাবে প্রশ্ন সলভ করবে? তুমি একটা এমসিকিউ পড়েছ, সেই এমসিকিউটা কোন টপিকের উপর বেস করে এসেছে সেই টপিকটা তুমি তোমার খাতায় লিখে ফেলবে। এরকম বিগত 20 বছরে যতগুলা প্রশ্ন আছে সেই প্রশ্নগুলোর তুমি টপিক খুঁজে খুঁজে বের করবে। অনেক সময় দেখা যাবে একটা টপিক থেকে দুইটা এমসিকিউ এসেছে, সেটা তো তোমার আর লেখার দরকার নেই। এরপর যেই টপিক বইয়ের সেই টপিক বইয়ের যেই পেজে রয়েছে সেই পেজে যত এমসিকিউ আছে এমন লাইন রয়েছে সেগুলো পড়ে ফেলা। যেমন তুমি ব্যাকটেরিয়া নিয়ে আর ভাইরাস নিয়ে একটা এমসিকিউ পড়লা, সেটা প্রথম পাতা থেকে এসেছে আমাদের চতুর্থ অধ্যায় জীববিজ্ঞানের, সেই পাতা তুমি পুরোটা পড়ে ফেলবা, ঠিক আছে? এরকম তোমার ব্রায়োফাইটা, টেরিডোফাইটা থেকে একটা এমসিকিউ এসেছে, যেই এমসিকিউটা যেই পেজ থেকে এসেছে, ধরো 33 নম্বর পেজ থেকে এসেছে, তুমি 33 পেজে যতগুলা ইম্পর্টেন্ট লাইন আছে এমসিকিউতে আসার মতো সেগুলো সবগুলো পড়ে ফেলবে। তাহলে তুমি চিন্তা করো, তোমার যদি এরকম 25টা টপিক থাকে, তুমি যদি এরকম 25টা পেজ পড়ে ফেলো তাহলে তোমার কিন্তু ওই 25টা টপিকের পেজ তোমার শেষ হয়ে যাইতেছে। এরকম তো শুধু 25টা টপিক না, অনেক টপিক থাকবে। তাহলে তুমি যত টপিক থেকে আসার মতো সম্ভাবনা আছে সেই টপিকগুলো, সেই টপিক রিলেটেড বা সেই টপিকের আশেপাশে যত পড়াশোনা আছে, যত এমসিকিউ আছে সবগুলো তুমি শিখে ফেলতেছো। এরপর জয়কলি, বাসপেক বা মেডিকোর্স বই থেকে রিভিশন দিবে। জয়কলির তোমরা যেই কোশ্চেন ব্যাংকটা কিনবে, এছাড়াও তোমরা জয়কলির বই কিনতে পারো জীববিজ্ঞানের, অথবা আসপেক্টের বই আছে, অথবা মেডিকোস বই আছে, মেডিকোস সম্ভবত নাম, বই থেকে তোমরা রিভিশন দিবে। কিভাবে রিভিশন দিবে? তোমরা ইম্পর্টেন্ট লাইনগুলো পড়বে, তারপর এমসিকিউ পড়বে, আর রিটেনের জন্য বৈশিষ্ট্য পড়বে, এইচএসসির খ প্রশ্ন পড়বে, পার্থক্য ইত্যাদি পড়বে। বৈশিষ্ট্য যেমন নেমাটোডার বৈশিষ্ট্য, ব্রায়োফাইটার বৈশিষ্ট্য, টেরাডোফাইটার বৈশিষ্ট্য, তারপর হচ্ছে এইচএসসিতে যেসব প্রশ্ন খতে আসার মতো সম্ভাবনা ছিল ওইসব প্রশ্ন তোমরা পড়াশোনা করবে এবং পার্থক্য পড়াশোনা করবে, ঠিক আছে? এর সাথে পার্থক্য, এর সাথে পার্থক্য, ঠিক আছে ভাই। আর পুরা এই ছিল আমাদের জীববিজ্ঞান প্রস্তুতি। তো এই চারটা পার্ট করলে আশা করি তোমাদের জীববিজ্ঞান অনেকটাই কভার হয়ে যাবে ক ইউনিটের জন্য। এবার আসি আমরা রসায়নের জন্য। রসায়নের সেম, প্রথমে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত 20 বছরের প্রশ্ন সলভ করে টপিক বের করব, 1 2 3 করে টপিক বের করবা। এরপর আমাদের সেকেন্ড কাজ হচ্ছে হাজারি স্যারের বইয়ের পিছনে যত এমসিকিউগুলো আছে, ঠিক আছে, তোমরা যারা মেডিকেল পরীক্ষা দিয়েছো তারা মেডিকেলের জন্য পড়েছো, ওই এমসিকিউগুলো তোমরা আবার শিখে ফেলবে, আর যারা না পড়েছো তারা তো অবশ্যই শিখবে। জয়কলি আসপেক্ট ইত্যাদি বই ফলো করবে, কারণ এসব বই অনেক শর্টকাট দেওয়া থাকে, অনেক ছোট ছোট কোশ্চেন দেওয়া থাকে, তারপর অনেক ইনফরমেশান দেওয়া থাকে, যেগুলো সাধারণত বই ফলো না করলেও তোমরা ওইখান থেকে পড়লে তোমাদের কাভার হয়ে যাবে। আর রিটার্নের জন্য ছোট ছোট কনসেপ্ট অবশ্যই ফলো করবে, যেমন কোয়ান্টাম সংখ্যা, কেপিকেসির ছোট ছোট ম্যাথ, তারপর ক্রোমাটোগ্রাফি, জৈব যৌগে যেসব ছোট ছোট বিক্রিয়া রয়েছে সেগুলো তোমরা অবশ্যই পড়ে ফেলবে। আশা করছি এই চারটা টপিক পড়লে ইনশাল্লাহ তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন ক ইউনিটের রসায়ন পরীক্ষায় তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। আর রিটেনের জন্য আমি ভিডিও আপলোড করব। পদার্থবিজ্ঞানও সেম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত 20 বছরের প্রশ্ন সলভ করে টপিক বের করবে। ইসাক স্যারের বইয়ের যেসব কনসেপ্ট রয়েছে তোমরা এইচএসসির জন্য পড়ে এসেছো সেসব কনসেপ্ট খুব ভালোভাবে আয়ত্ত করবে, ঠিক আছে। আরেকবার রিভাইজ দিবে, ওই কনসেপ্টগুলো আরেকবার মেমোরাইজ করবে, ওই কনসেপ্টগুলো আরেকবার চেক করবে, ঠিক আছে। এরপর গাণিতিক পদার্থবিজ্ঞান বা জয়কলি বা আসপেক্টের বই থেকে টাইপ প্রশ্ন সলভ করবে। গাণিতিক পদার্থবিজ্ঞানে তো টাইপ প্রশ্ন নাই, গাণিতিক পদার্থবিজ্ঞান সাধারণত বেসিকটা ডেভেলপ করার জন্য তোমরা ফলো করবে। এছাড়া জয়কলির বই থেকে তোমরা টাইপ প্রশ্ন সলভ করবে, আসপেক্টের বই থেকে তোমরা টাইপ প্রশ্ন সলভ করবে। আর রিটার্নের জন্য গাণিতিক পদার্থবিজ্ঞানই যথেষ্ট, পাঞ্জেরি আছে, মেট্রো আছে, মেট্রো পাবলিকেশন, এই দুইটা ফলো করলে আশা করি ইনশাল্লাহ রিটার্ন কাভার হয়ে যাবে। আর হাতে ক্যালকুলেশন বেশি বেশি প্র্যাকটিস করবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিউনিটে প্রায় অনেকেই পরীক্ষা দেয়, 1 লাখ 1.5 লাখের মতো পরীক্ষা দেয়, কিন্তু তাও দেখো এখানের মধ্যে কিন্তু 10 থেকে 15 হাজার স্টুডেন্ট কিন্তু সিরিয়াসভাবে পড়াশোনা করে পরীক্ষা দিবে, ঠিক আছে। তাও কিন্তু দেখো তোমাদের মধ্যেই এই যে তোমরা সবাই পড়তেছো, তোমাদের মধ্যে একটা ভেদাভেদ চলে আসবে শুধু এই হাতে ক্যালকুলেশনের কারণে, ঠিক আছে। কারণ যে হাতে ক্যালকুলেশনে দক্ষ হবে তার ম্যাথ সলভ করতে তত কম সময় লাগবে, ঠিক আছে। ওই সময়টা সে অন্য একটা ডিফিকাল্ট কোয়েশ্চেনে সে ব্যয় করতে পারবে। এখন তোমার যদি হাতে ক্যালকুলেশনের টাইম বেশি চলে যায়, তুমি অন্য কোয়েশ্চেনে কীভাবে তুমি তোমার টাইমটা ইউজ করবে? তাই তোমরা বাকি কাজের পাশাপাশি হাতে ক্যালকুলেশনটা অবশ্যই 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 জোর দিবে, ঠিক আছে? এরপর আসো গণিত। গণিত সেম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত 20 বছরের প্রশ্ন সলভ করবে। এখন তুমি বলতে পারো যে ভাই আপনি সব জায়গায় একই কথা লিখলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত 20 বছরের প্রশ্ন সলভ করা, টপিক বের করা। তুমি যদি বিগত 20 বছরের প্রশ্ন সলভ করা টপিক বের করো, তার মানে কি টিচাররা ওই টপিকগুলো থেকেই বারে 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 প্রশ্ন করতেছে, ঠিক আছে? তাহলে এইবারেও তোমার বেলায় ওই টপিক থেকে কোয়েশ্চেন করা অনেক সম্ভাবনা রয়েছে। এরপর জয়কলির গণিত বিচিত্রা থেকে এমসিকিউ টাইপের যতগুলো আছে সবগুলো সলভ করবে। আমি এখানে জয়কলির গণিত বিচিত্রাকে সবার উপরে রাখবো, কারণ গণিত বিচিত্রাটা আমার কাছে পার্সোনালি ভালো লাগে। আচ্ছা, এরপর রিটেনের জন্য বইয়ের ছোটো ছোটো ম্যাথ করবে, সরলরেখার ম্যাথ করবে, বিন্যাসের ম্যাথ আছে, অন্তরীকরণের ম্যাথ আছে, জটিল সংখ্যার ম্যাথগুলা, বিপরীত ত্রিকোণমিতির ম্যাথ, এসব চ্যাপ্টারের উপর জোর দিবে এবং ত্রিকোণমিতিও জোর দিবে, তোমরা বুঝতে পারতেছো। আচ্ছা, এরপর লাস্ট আমাদের বাংলা আর ইংরেজি। বাংলা ইংরেজির মধ্যে আমি বাংলাকে প্রিফার করব, তোমরা দাগাবা, ইংরেজি দাগাবা না, কারণ ইংরেজিতে হয়তো ভুল আনসার দেওয়ার সম্ভাবনা থাকে। বাংলার জন্য অভিযাত্রী বই, বাংলার মেইন বই, তোমাদের ইন্টারের মেইন বই, নবম দশম শ্রেণীর দ্বিতীয় পত্রের যে মেইন বইটা আমরা পড়েছিলাম সেটা, আর বেশি বেশি কোয়েশ্চেন সলভ কোথায়, ওই কোয়েশ্চেন ব্যাংক থেকে, ঠিক আছে ভাইয়ারা পুরা। তাহলে এই ছিল তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটের ভর্তি প্রস্তুতি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটিতে একটা লাইক করে দিও। ভালো থেকো, আসসালামু আলাইকুম।